আজ একটু মার্কেটিংয়ে এসেছি, কিছু বাড়ির টুকিটাকি জিনিস কেনার জন্য। আমি আর ও এসছি, দুপুরবেলাতেই এসছি, কারণ দুপুরবেলাতে একটু ফাঁকা পাওয়া যাবে, দোকানপাট ভালো মতো দেখা যাবে, তাই জন্য দুপুরবেলায় দুজনে বেরিয়ে পড়লাম। আজকে দুজনেরই ছুটি আছে, তাই চলে এসেছি। তা পুরো ভিডিওটা দেখুন, আমাদের সঙ্গে থাকুন। স্টিলেরগুলো বাদ দিয়ে, সেগুলো মোচা পড়ে যাচ্ছে না। এইটা দেখি,
কোনটা? এটা স্টিলের।
স্টিলের দেখে মনে হচ্ছে ছবিটাতে।
এই জিনিসের উপরে নাও, ভালো জিনিস হবে।
হ্যাঁ,
বা গ্যাসের নেবেন না, যেটা গ্যাস দিয়ে জ্বালায়, যেটা গ্যাসে জ্বালাটা নেবেন?
ফটো তুলতে গেল।
কতবার করে দেখছে এটা আমি প্রমাণ করে রেখে দিয়েছি।
আর এখানে কি জিনিসপত্র থাকে তো, এখানেই বসে বসে দেখিয়ে দিতে পারে। বসুন বসুন। এই গেছে না, সাদা কালার বাদ দিয়ে, মানে এখানেও তো আছে দেখছি বাথরুমে, এই যে এইগুলোতে।
না না, এটা রাইস কুকার।
ও, আর ছোট বাটি নেই?
সাদাটা চলবে না বলছেন আপনি।
হ্যাঁ দেখি যে আর কোনো নাই,
সাদা বলতে এই সাদার মধ্যে কিন্তু দাগ লাগবে না, সাদাটা কিন্তু ছোট আছে।
ছোট হয়ে গেল না।
দুটো ব্রেডের তো এটা,
আচ্ছা,
টু ব্রেড।
একটু বেশ একটু চওড়া টাইপের আর কি আছে, বাজাজ বা এরকম?
এটা হচ্ছে এই যে লক সিস্টেম, এটা এরকম হবে।
আচ্ছা, প্রেস্টিজের ওটা কি অন্য টাইপের?
ওই যে ত্রিকোণ যেটা আপনি বলছিলেন,
ওটা না,
ও ওটা গ্রিলটা, এটার দাম কত পড়বে গো?
ত্রিকোণ না তো।
এটা বলছি 150 টাকা।
এটা তো মনে হচ্ছে আরো ভালো।
হ্যাঁ, ওই জন্য তো কিনলাম না।
হ্যাঁ, এইটাই তো ভালো।
আমাকে
হুম, প্রেস্টিজটা দেখ
এটা দেবো দেবো বলছি না, দেবো।
ভালো দেখতে,
হ্যাঁ,
এটা অনলাইনে ভিটামিন।
এটা ভালো কিন্তু, প্রিন্টটা ভালো।
দেখি বালিশের কভারগুলো, বালিশের কভারটা বার করে দেখি।
কিং সাইজ, এটা 7-8 খাটেও বিছাতে পারবে।
এটাও খারাপ না, না?
কোয়ালিটি ভালো পাবেন, জিনিস ভালো পাবেন, ফিক্সড প্রাইসে।
আচ্ছা, এই এখানে একটা হলুদ পাঁচ বালিশের কভার দিয়ে দিন না এক্সট্রা। হলুদ রং হবে?
হ্যাঁ,
সিঙ্গেল।
হলুদ আপনার অন্যরকম ডিজাইনের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক কালারটা দিয়ে দেন।
এক কালার হলো
কভারগুলো।
শেষ হয়ে গেছে বালিশের। এটা একটু মনে হচ্ছে ভালো হবে, নরম আছে এটা।
ওটা বেশ নরম একদম। আমি বলছি হ্যাঁ, সব দুটো পার্ট, এখানে যা আছে সব একটা করে লাগানো আছে, কিন্তু দুটো পার্ট হবে।
এটা দুটো পার্ট হবে কি দেখি,
বুঝলে?
আরে বাবা তুমি কাকু আধা ঘন্টা পড়াইতেছি, তাহলে আধা ঘন্টা পড়া না, আধা ঘন্টা মধ্যে দুটা বাজছে আছে গা। ফোন করছি না আমি ফোন কি না না করার থাকি। দুইটার ভিতরে একটু বেশি, হ্যাঁ আর একটু বেশি তুমি যান তাহলে দুইটার না একটু বেশি তুমি 4 আঙ্গুল বেশি তুমি,
এই মাপে দিন, আর একটু বেশি, ওই জন্য বললাম না। অত কেন, ওর থেকে একটু যে মাপ, চার দরকার নেই।
আরো বেশি দেবে বলছে তোমার।
তাহলে
আরে শুনছেই না, দেখছো খালি ঝগড়া করছে।
আরে বলছি তো বেশি দেবে।
আমার তো বেশি পাবেন
এই যে এর থেকে অত বেশি দরকার নেই, লাঠির থেকে 2 আঙুল বেশি, লাঠির থেকে দেখুন 2 আঙুল বেশি, দুটো লাঠি, আর তার থেকে যা মাপ তাই দিন, ছোটর দরকার নেই, বড়রও দরকার নেই।
2 আঙ্গুল বেশি। আচ্ছা 2 আঙ্গুল বেশি, আচ্ছা।
বেশি বড় কেটে দেখো কাপড় কেটে সবাই ওই বিলের মধ্যে রাখে না, রাখছে না কিন্তু আমি কিন্তু জানি না।
এখন ওই দিন নাই কইলাম, এখন ওই আগের দিন গেছে গা, এখন কম্পিটিশন বাজার, এখন 2 নাম্বারই নাই। আগে কম্পিটিশন, এখন আগের দিনে কোনো সময় কম্পিউটার জীবনে ভাবতে পারছি মোবাইল আতামু টেন্টি ফোন লয়ে ব্যস্ত, জীবনে ভাবতে পারছি মোবাইল আপনি চেহারা দেখুন, আপনি কই আছেন জঙ্গলে না মঙ্গলে?
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে খুব মজার মানুষ কিন্তু।
হ্যাঁ এখন দিয়ে আমি কই আছি জঙ্গলে, এই পদ্মার সামনে আছি, দেখ এই পদ্মার সামনে আছি।
হ্যাঁ এটা ভালো,
ভালো, একদিন রেখে দাও।
টাকাটা এসে কত করে এগুলো? এগুলো কত?
কিলোতে নেবেন 150, চারটে নেবেন 50।
পেয়ারা কত?
120 টাকায়।
কত হয়েছে কলা?
তোমার হয়ে গেল দিদিভাই 140 টাকা হলো কলা।
কটা অবধি থাকবে খোলা? বাড়ি কোথায় দাদা?
রানাঘাট আমতলা।
রানাঘাট। রানাঘাট থেকে কি ট্রেনে করেই তো মাল আনে? ট্রেনে করে? কলা পাতা, আম পাতা, বেল পাতা, কলা, ছোট সাইজের।
ফাইনালি ঘরে প্রবেশ করলাম।
হ্যাঁ
এখন ঘড়ির কাঁটায় 3:30 বাজে। আমরা গেছিলাম হচ্ছে 12টার সময়। কি কি কিনলে দেখাও, মাকে দেখাও।
12টা। এই তো একটু ফুল কিনেছি, ফুলটা আগে রেখে দিয়ে আসি,
কালকে বৃহস্পতিবার পুজো, তাই অ্যাডভান্স ফুল কেনা, মানে এটা শেষে আমরা আসার সময় কিনলাম।
ফুলটা একটু ঠাকুরের ওখানে, এটা কি ঠাকুরের ওখানে রেখে দিয়ে আসুক মা, দাঁড়াও। তো ওখানে কি ফল কিনেছি, ছুটি আছে আজকে, একটু ফল খাবো, কলা মার জন্য কিনেছি, আর এদিকে হচ্ছে পানি ফল কিনেছি,
ফল হচ্ছে পানি ফল, পেয়ারা, সবেদা, কমলা লেবু আর হচ্ছে কলা।
কলা, পানি ফলটা, আমার পানি ফলটা কি এখন এই টাইমেতেই তো খাওয়া যায়, মানে এই সময় তো বেশি খাওয়া যায়, এই জন্য কিনে নিলাম, একটু বেশি করে কিনেছি।
তোমার জন্য ফল, বুঝলে? হ্যাঁ হ্যাঁ।
আর এই যে কি কি কিনেছি দেখো।
আর দেখো এইটুকু বাজার করতে আমাদের 3.5 ঘন্টা সময় লেগেছে। হ্যাঁ, 3.5।
না এই যে এটা বাইরেতে একটা পাপোশ মানে পাতবো এই বাইরে গেটের সামনে, ওই জন্য এটা কিনেছি।
এটা হচ্ছে ভালো,
হ্যাঁ
হ্যাঁ।
এটা হচ্ছে ওই ছোবড়া, নারকেলের ছোবড়া।
দরজা দিয়ে ঢুকতে পাপোশটা ছিঁড়ে গেছে নারকেলের তো। হ্যাঁ এটা কিনেছি। আর কিনেছি দুটো বেডশিট কিনেছি,
দুটো বেডশিট হলুদ কালারের। তোমার হলুদ কালার পছন্দ, সেই জন্য হলুদ কালারের, এটা নর্মাল বেডশিট আর কি, ব্যবহার করার জন্য, সাধারণ ব্যবহার করার জন্য।
হলুদ কালার পছন্দ, আমি হলুদ কালারই কিনেছি। হ্যাঁ এটা তোমার বানিয়েছিলাম না বালি
এই যে তোমার শীতের ব্লাউজ, গরম কাপড়, এটা বানাতে দেওয়া ছিল, এটা হচ্ছে নিয়ে আসা হলো।
বানাতে দিয়েছিলাম, ওটা নিয়ে এসেছি, ওটা নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ আর হচ্ছে একটু লাইটার নিয়েছি, গ্যাস লাইটার, আমাদের
এই যে গ্যাস লাইটার, তোমার গ্যাস ধরাতে অসুবিধা হয় সেই জন্য গ্যাস লাইটার।
গ্যাস লাইটার একটা কিনেছি। আর ওই যে রান্নার জন্য যে মশলাপাতি রাখার জন্য,
এই দেখো তোমার বোল্ট, তোমার রান্নার সব। ওরে বাবা, পছন্দ?
দেখো তো পছন্দ হয়েছে কিনা দেখো।
Yeah.
হ্যাঁ পছন্দ হয়েছে।
ওই যে তোমার ধরো হলুদ জিরে টিরে রাখলে।
দেখো বোল্ট,
আর ও বলছে যে এটা তো পেঁয়াজ টিয়াজ বাটা ধরবে না, এটা পেঁয়াজ ধরো কুচি, পেঁয়াজ কুচি এটা
হ্যাঁ। হুম।
এগুলো হচ্ছে তোমার জন্য, তোমার রান্নার সব সরঞ্জাম।
উপকরণ রাখা।
হ্যাঁ।
আর ওর হচ্ছে সাজার জিনিস,
আর একটু ইয়ে একটু ক্রিম টিম কিনেছি, আমার এই ডে
না,
হ্যাঁ এই
ক্রিম,
বাটিটা ভালো,
সব বিভিন্ন সাজার জিনিস আর কি।
এই টুকটাক একটু ক্রিম টিম কিনেছি।
বাটিগুলো খুব সুন্দর হয়েছে।
ও বাটিগুলোই সব সুন্দর হয়েছে, আর অন্য কিছু সুন্দর হয়নি।
হ্যাঁ আর একটু আমার একটু সাজার জিনিস কিনেছি, ব্যাস এই কেনা।
হ্যাঁ।
আজকে কেনাকাটা এই অবধি, এখানে সব কিছু আপনাদেরকে দেখালাম কি কি কিনলাম। এখানেই শেষ করছি ভিডিওটা, পরের ভিডিওতে আবার ফিরে আসছি আপনাদের সঙ্গে।